হঠাৎ মাথা ঘুরতে শুরু করলে কারোর মনে হতে পারে তিনি নিজেই যেন ঘুরছেন, একপাশে হেলে পড়ছেন, যতক্ষণ না মাথা ঘোরা চলে যায়। অনুভূতি যেমনই হোক না কেন মাথা ঘোরার বিষয়টি গুরুত্ব দিতে হবে। অনেকের কারণেই মাথা ঘুরতে পারে, তবে মূলত কানের ভেতরে ভেস্টিবুলো ককলিয়ার নামের স্নায়ু সমস্যার কারণেই বেশিরভাগ মাথা ঘুরে। হঠাৎ করে বসা, হঠাৎ করে দাঁড়িয়ে পড়া, কাজের চাপ ইত্যাদির কারণে অনেকের মাথা ঘুরতে পারে। কিছুক্ষণ বসে থাকলে আবার ঠিক হয়ে যায়, তাই এই নিয়ে কেউ খুব বেশি মাথা ঘামান না, এটা কিন্তু ঠিক নয়। অতিরিক্ত পরিশ্রম, দুশ্চিন্তা, কিছু ওষুধ সেবন, অন্তঃকর্ণের রক্তবাহী নালিকার অস্বাভাবিকতা, অন্তঃকর্ণের প্রদাহ, কানের প্রদাহ, মেনিয়ারস রোগ, অস্বাভাবিক দৃষ্টিগত সমস্যা, বেশি উঁচুতে উঠতে গিয়ে নিচে তাকালে, চলন্ত ট্রেন বা গাড়ি থেকে প্ল্যাটফর্মের দিকে তাকালে মাথা ঘোরা, অনিয়ন্ত্রিত উচ্চচাপ, রক্তের উচ্চচাপ, মাথার পেছনের দিকে ও ঘাড়ের রক্তনালীতে বাধা বা রক্ত সরবরাহের ত্রুটি, মস্তিষ্কের নিচের দিকে টিউমার বা জল জমার রোগ, ভাইরাসজনিত রোগ, আঘাতজনিত রোগ ইত্যাদি কারণে মাথা ঘুরতে পারে। এরকম আচমকা মাথা ঘুরতে থাকলে শরীরের ভারসাম্য ঠিক থাকে না, এরকম অবস্থায় পড়ে গিয়ে আঘাত পাওয়ার আশঙ্কা থাকে। তাই একটা অবলম্বন আঁকড়ে ধরে বসে পড়াই ভালো। যাদের বিনাইন পজিশনাল ভার্টিগো নামে সমস্যাটি আছে, হঠাৎ ঘাড় বা মাথার অবস্থানের পরিবর্তন করলেই তাদের মাথা ঘোরা শুরু হয়। এই জন্য রাতে পাশ ফিরে না শুয়ে তারা চিত হয়ে একটু উঁচু বালিশের দিকে মাথা দিয়ে শুবেন। হঠাৎ করে মাথা বা ঘাড় উঁচুতে টান টান করবেন না, মাথা ঝাঁকাবেন না। হঠাৎ মাথা ঘুরতে থাকলে আপনি যে কাজটা করছিলেন সেই কাজটা করার থেকেও নিজেকে বিরত রাখুন। চিত হয়ে শুয়ে পড়ুন, বন্ধ করুন দুটো চোখ, সহজভাবে শ্বাস নিন, এর সাহায্য জন্য কাউকে ডাকুন। গাড়ি চালাতে থাকলে পা ব্রেকের ওপরে রাখুন এবং থেমে পড়ুন, শুয়ে পড়ুন পাশের আসনে। অতিরিক্ত পরিশ্রম করলে মাথা ঘুরতে পারে। কাজ করবেন পরিকল্পনা মাফিক এবং আপনার সাধ্যের মধ্যে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকবেন না। অতিরিক্ত চিনির মাত্রা কমে গেলে শরীরে মাথা ঘোরার সমস্যা দেখা দিতে পারে।
সতর্কতার সঙ্গে ওষুধ সেবন। কোনো ওষুধ গ্রহণে কোনো সমস্যা হলে ডাক্তারবাবুকে জানান, তিনি ওষুধ পরিবর্তন অবশ্যই করে দেবেন। কার্যকর চিকিৎসার সাহায্যে সঠিক রোগ নির্ণয় করে জরুরি। আর মাথা ঘোরা চিকিৎসা নির্ভর করে মাথা ঘোরার কারণ এবং ধরনের ওপরে। এই নিয়ে যদি আপনি বেশ কয়েকদিন ভুগছেন, সমস্যার সমাধান হচ্ছে না, অতি অবশ্যই অবিলম্বে ডক্টরের কাছে যান। তিনি কি বলছেন শুনুন, অবশ্যই আপনি সেরে উঠবেন। ভিডিওটির শেষে আপনার শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি।